তো চলুন সরাসরি চলে যাই কাজে। প্রথমেই চলে যাব HQ-PDS যে সফটওয়্যারটা আছে এই সফটওয়্যারে। এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন এটা আমরা ওপেন করে নিব। এই যে মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তো প্রথমে এরকম একটা উইন্ডো চলে আসবে। তারপরে চলে যাব আমরা ওপেন নিউ ফাইলে। এখানে দেখেন ওপেন নিউ ফাইলে মাউস রাখার পরে এখানে একটা দেখেন কন্ট্রোল প্লাস এন লেখা আছে। তো এটা হচ্ছে কিবোর্ড। কিবোর্ড থেকে যদি আমরা কন্ট্রোল প্লাস এন চাপ দেই তাহলে আমাদের সরাসরি নিউ ফাইলে নিয়ে চলে যাবে। তো চলে আসলাম নিউ ফাইলে। এখান থেকে আমরা একটা মেশিন সিলেক্ট করে নিব, সিলেক্ট মডেল। তো আমরা আমাদের যে মেশিনগুলো আছে এটা আমরা আগে দেখব মেশিনটা কি সিঙ্গেল সিস্টেম নাকি ডাবল সিস্টেম, মেশিনটা কি কোম সিস্টেম নাকি রোলার সিস্টেম। যদি আমাদের সিঙ্গেল সিস্টেম কোম হয় তাহলে সিঙ্গেল সিস্টেম কোম নিব, আর যদি সিঙ্গেল সিস্টেম রোলার হয় তাহলে সিঙ্গেল সিস্টেম রোলার নেব। আর যদি আমাদের মেশিন ডাবল সিস্টেম রোলার হয় তাহলে ডাবল সিস্টেম রোলার নেব, আর যদি ডাবল সিস্টেম কোম হয় তাহলে ডাবল সিস্টেম কোম নেব। তো আমি মূলত এখানে সিঙ্গেল সিস্টেম রোলার দিয়ে কাজ করব। এই যে আমি সিলেক্ট করে রেখেছি। তো নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে একটা বক্স চলে আসবে। এখানে আমরা আমাদের যে ক্যানভাস বা সেট ক্যানভাস সাইজ, তো আমরা এখান থেকে সাইজ সিলেক্ট করে নিতে পারবো। তো মূলত আমাদের এখানে অনেকগুলো সাইজ দেওয়া আছে। তো আমরা এক হাজার চব্বিশ বাই এক হাজার আটচল্লিশ এটাই বেশি, এটাই নিব আমরা। এখানে ফিনিশ দিয়ে দেব। ফিনিশ দেওয়ার পরে একটা প্যাটার্ন চলে আসলো, এই যে মূলত প্যাটার্ন। তো এখানেই আমরা মূলত কাজ করব। প্রথমে একটা পার্ট নিয়ে নিলাম। তো একটা পার্ট যখন নিলাম বা একটা সোয়াচ যখন নেব আমরা ফার্স্ট টাইম আমরা সেভ দিয়ে নেব। তো সেভ দেওয়ার জন্য চলে যাব ফাইলে। ফাইলে গিয়ে এখানে দেখবো আমরা সেভ অ্যাজ, এই যে সেভ অ্যাজে গিয়ে সেভ দিয়ে নেব। আমরা যে কোনো একটা ফোল্ডার বা ড্রাইভ চয়েস করে নিব। ওইখানে গিয়ে আমরা কিভাবে সেভ দিব, সেভ দেওয়ার জন্য আমাদের কি কি লিখতে হবে, কত ডিজিট লিখতে হবে। মূলত আমরা মেশিন দেখে যদি আমরা দেখি যে মেশিনে আট ডিজিটের বেশি সাপোর্ট করে তাহলে আমরা আট ডিজিটের বেশি লেটার লিখতে পারবো। আর যদি না দেখি আমাদের এই মেশিনে আট ডিজিটের বা এইট ডিজিটের লেটার সাপোর্ট করে না, তাহলে আমরা এই ডিজিটের বেশি কোনো লেটার লিখতে পারবো না। তো এখানে লিখতে হবে কি কি, এখানে লিখতে হবে আপনার স্টাইল এবং সাইজ, এরপর এর কি পার্ট, হতে পারে ব্যাক পার্ট, হতে পারে ফ্রন্ট পার্ট, হতে পারে স্লিপ। যদি এখানে আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে ধরে নিলাম আমাদের স্টাইল হচ্ছে জিরো জিরো ওয়ান, তো জিরো জিরো ওয়ান, তো জিরো জিরো ওয়ানের পর আমরা একটা একটা হাইপেন দিয়ে নেব। তারপরে আমরা দেখব এটা সাইজটা কি, আমরা সাইজটা লিখবো এম সাইজ। যদি এম সাইজ হয় এম সাইজ, আর এল সাইজ হলে এল সাইজ, সাইজ যেটা হয় ওটা লিখবো। তারপরে এখানে একটা হাইপেন দেব, এরপরে আমরা লিখবো যে এটা আমাদের কি পার্ট, স্লিপ নাকি ব্যাক পার্ট নাকি ফ্রন্ট পার্ট। যেহেতু আমি এটা স্লিপ নিছি তো স্লিপই এস দিব। এই যে হয়ে গেল। এখন ইন্টার দিতে পারি বা মাউসের মাউস ধরে এখানে যে সেভ, সেভে গিয়ে সেভ দিতে পারি। এই যে সেভ হয়ে গেল। তো আমরা সেভ দেওয়া শিখে নিলাম। এরপরে আমরা টুলসের কাজে চলে যাব। প্রথমেই যে টুলসটা দেখতেছেন একদম কর্নারে একটা হাতের মতো, তো এই মুভ, এই টুলটার নাম হচ্ছে মুভ টুল। এটার কাজ কি? এটার কাজ মূলত এই যে আমি এই প্যাটার্নটা মাউসের লেফট বাটন চেপে ধরে যেদিকে নিচ্ছি ওই দিকেই যাচ্ছে। দেখেন ক্লিয়ারভাবে আপনারা বুঝে গেছেন। তো এটার কাজ হচ্ছে একবারে সহজ, যেটা আমি মুভ করতেছি মাউসের লেফট বাটন চেপে ধরে যেদিক মাউস সরাচ্ছি ওই দিকেই যাচ্ছে। এই টুলটার কাজটাই মূলত মুভ করা। এরপরে চলে যাব আমরা সিলেক্ট অপশন বক্সে। তো সিলেক্ট অপশন বক্সের কাজ কি আমরা দেখি নেই। আচ্ছা ধরুন আমি একটা জায়গা সিলেক্ট করে নিলাম, এই জায়গাটা সিলেক্ট করে নিলাম। এই যে সিলেক্ট করলাম, এইটা আমরা কি করব? তো এইটা আমরা দেখেন কি করতে পারি, সিলেক্ট করে নিয়ে আমরা যে কোনো স্থানে থেকে অন্য স্থানে নিয়ে রাখতে পারি। তো আমাদের মূলত এটার কাজ হচ্ছে সিলেক্ট করা। তাছাড়াও আমরা এখানে অনেক ধরনের টুলসের কাজ করতে গেলে আমাদের এই টুলস দিয়ে কাজ করতে হয়, যেমন কপি ধরতে হয়, মানে কপির কাজটাও আমরা করতে পারি। তো তারপরে চলে যাব হচ্ছে ব্রাশ। ব্রাশ মানে আমরা এখানে যে কলমের মতন একটা আইকন দেখতেছি, এটাই আমরা পেনও বলতে পারি, বা এখানে দেওয়া আছে ব্রাশ, শর্টকাট I চাপ দিলেই চলে আসবে। তো এটার কাজ কি? তো এটার কাজ হচ্ছে আমরা প্রথমে আমাদের এটার দিয়ে আমরা ডিজাইন শুরু করব, ছোট্ট করে ছোট্ট করে ডিজাইন আঁকবো। এটা দিয়ে এটা দিয়ে আমরা ডিজাইন আগে আঁকবো, তারপরে হচ্ছে আমরা কপি ধরবো। কপি ধরার জন্য আমাদের এই টুলসটা ম্যাট্রিক্স কপি ব্যবহার করতে হয়। তো দেখেন আমি কপি, আচ্ছা এই কপি ধরার মধ্যে তো অনেক ব্যবধান, অনেকেই পারেন না। তো এই সমস্যা আমি যখন কাজ শিখি আমারও হয়েছে, বা আমি কপি ধরতে পারতেছিলাম না, বা কপি কিভাবে ধরতে হয়, কপি ধরলে তো ডিজাইনটা এলোমেলো হয়ে যাচ্ছে, ডিজাইনটা ঠিক হচ্ছে না। তো এই জিনিসটা প্রথমে আমার অনেক সমস্যা হয়েছে, আমি আমি ধরতে পারতাম না। কারণ যখন কেউ নতুন কাজ শিখতে চায় তাদের মূলত এই কপি ধরাটাই বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। এই জন্য কপি ধরাটা কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব, এটা আগে বুঝতে হবে। তো দেখেন আমি মূলত প্রথমে এই যে কর্নারটা, এইখানে আমি প্রথমে মাউসের লেফট বাটন চাপ দিব, দিলাম। চাপ দেওয়ার পরে আমি এখান থেকে এই চারটেই সিলেক্ট করব। আবার এই কর্নারে যে আবার মাউসের লেফট বাটন চাপ দিলাম। এখন দেখেন যে এটা কিন্তু বক্স আকারে সিলেক্ট হয়ে আছে। তো এখন এইটাকে আমি কিভাবে এখান থেকে কপি করতে পারি, তো দেখুন, তো এই যে মাঝখানে আমি মাউসের লেফট বাটনটা আবার চাপ দিব, চাপ দিলাম। এখন আমি মাউসটা আর কিচ্ছু করবো না, শুধু মাউসটা সরাবো। এখন আমি মাউসটা যেদিকে সরাবো মাউসের চাকা ঘুরিয়ে প্যাটার্নটা ছোট করব, আবার মাউসের চাকা ঘুরিয়ে প্যাটার্নটাকে আমি বড় করব। দেখেন আমি মাউসের চাকা ঘোরাচ্ছি, প্যাটার্নটা ছোট হচ্ছে, মাউসের চাকা আবার উল্টা ঘোরাচ্ছি, আবার বড় হচ্ছে। তো আমি মাউসটা যেদিক সরাচ্ছি ডিজাইনটাও ওদিকে ওদিকেই সরে যাচ্ছে। দেখেন তো এই টুলটার কাজের সাথে কিন্তু এই এই আমরা যে কপি নিব, এই কপিটা কিন্তু আমাদের প্রত্যেকটা টুলসের কাজের সাথে এটা ব্যবহার করতে হয়। এই কপিটা ম্যাট্রিক্স কপি প্রত্যেকটা টুলসের সাথে কিন্তু আমাদের এই ম্যাট্রিক্স কপিটা ব্যবহার করতে হয়। এই টুলসের কাজ আমাদের প্রচুর মানে সবসময় কাজে লাগে, এই জন্য এই টুলসের ব্যবহার আগে জানতে হবে।
তো এই টুলসের ব্যবহার প্রথম প্রথম সবারই সমস্যা হয়, তো আমরা পারি না, বুঝি না, বা কোথা থেকে শুরু করব, কোথায় গিয়ে শেষ করব, বা কীভাবে কপি ধরতে হয় বুঝি না। এই জন্য আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাউসের লেফট বাটন এখানে চাপ দিব, তারপরে আমি যেদিক কপি নেব, আমি বামে গেলে বামে যাবে, ডাইনে গেলে ডাইনে যাবে, নিচে আস মাউস নিলে নিচে যাবে, উপরে মাউস নিলে উপরের দিকে যাবে। তো আমি যেখান থেকে কপি শেষ করব ওইখানে গিয়ে আবার মাউসের লেফট বাটন আবার ক্লিক করব। তো এখন দেখেন বক্সটা সিলেক্ট হয়ে আছে। তো এখন আমি এটা সরানোর জন্য আবার এই বক্সের ভিতরে যেটা সিলেক্টের মাঝখানে আবার মাউসের লেফট বাটন চাপ দিব, চাপ দিলাম। এখন দেখেন আমি মাউসটা যেদিকে নেব ডিজাইনটাও সেদিকে সরে যাবে। আশা করি ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে না পারেন তো কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আবার দেখিয়ে দিব। এরপরে চলে যাব আমরা কি পলিলাইন। পলিলাইন টুলসের শর্টকাট হচ্ছে এস। তো পলিলাইন টুলের কাজ কি আমরা এখন শিখে নেই। পলিলাইন টুলসে চলে গেলাম। এই যে পলিলাইন টুলসের কাজ হচ্ছে আপনার মন মতো করে আপনি ডিজাইন নিতে পারবেন, আপনার মন মতো করে আপনি ডিজাইন করতে পারবেন। এটি হচ্ছে পলিলাইনের টুলসের কাজ। আপনার ইচ্ছা মতন আপনার এই টুলসটা ভালো লাগতেছে, আপনি সহজভাবে কাজ করতে পারবেন, আপনি এই টুলস দিয়ে কাজ করতে পারবেন। আর যদি মনে করেন যে না এই টুলসটা আমি ব্যবহারই করবো না, তাহলে আপনার ব্যবহার করার দরকারও নেই। এই জন্য এসব টুলসের কাজ অতটা ব্যবহার হয় না বা তেমন কাজে লাগে না আসলে। তারপরে চলে যাব স্ট্রেইট লাইন। এইটাতে দেখেন সহজভাবে আমরা ডিজাইন করতে পারি। দেখেন এটাতে আমরা সহজভাবে ডিজাইন করতে পারি। তো এখানে আমি যদি একটু গ্যাপ দিই, স্টেপ লাইন, স্টেপ লাইনে যদি ক্লিক করি দেখেন তো এখান থেকে আমরা একটা ডিজাইন করে ফেলবো সহজভাবে। দেখেন এই দেখেন দেখেন একটা ডিজাইন হয়ে গেল। তো আমরা আরো সুন্দর করে ডিজাইন করতে পারি, আরো সুন্দর করে ডিজাইন করতে পারি। এখান থেকে আমরা ভালোভাবে ডিজাইন করতে পারি। দেখেন এই যে ডিজাইন হয়ে গেল। তো মূলত আপনি আপনি যদি টুলসের একটু কাজ জানেন, এইখান থেকে আপনি প্র্যাকটিস করতে করতে আপনি আরও বেশি কাজ এখান থেকে জেনে নিতে পারবেন। তো আমাকে আপনাকে শুধু প্র্যাকটিস করতে হবে, যদি প্র্যাকটিস না করেন তাহলে আপনি শিখতে পারবেন না। এই জন্য এইসব টুলসের ব্যবহার আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনি নিজেই বুঝতে পারবেন যে টুলস দিয়ে কী কী করা যায়, কীভাবে কী কাজ আগানো যায়। তো নেক্সটে চলে যাব আমরা হচ্ছে গ্রুপ, এই কার্ভ টুলস চলে যাব। এই এই টুলসটার কাজ আমাদের মূলত ভি শেপে কাজে লাগে। ভি শেপ বলতে আমরা অনেক সময় চার্ট দেখি, ডিজাইনার যখন চার্ট করেন শুধু ভি নেকের ক্ষেত্রে বা ভি পয়েন্টগুলো না দিয়ে নিচে একটা পয়েন্ট দিয়ে দেয় বা পাতলা পাতলা অল্প কিছু পয়েন্ট দিয়ে দেয়। এখন এইটা যখন লিঙ্ক এনে কাজ করতে সমস্যা হয় তখন হয়তো আমাদেরকে আবার পয়েন্ট বাড়িয়ে দিতে হয়। এই জন্য আমরা ইচ্ছা করলেই বা আইডিয়া করে আমরা বাড়াতে পারি। আবার যদি আমরা ভালো মনে করি যে না, আমি একটা ভি শেপ ধরে সুন্দর করে এটা ভিটা করে দেব, তাহলে কি তাও পারেন, তাও পারেন, ঠিক আছে, তাহলে তাও পারেন। এটাই হচ্ছে এই ভি শেপের কাজ। তো এই ভি শেপের কাজই হচ্ছে, এই দেখেন আমি একটা ভি করে ফেললাম, দেখেন একটা ভি হয়ে গেছে। তো এখন যদি আমি এখান থেকে পয়েন্ট দিয়ে যাই, সাপোজ আমি পয়েন্ট এভাবে পয়েন্ট দিয়ে দেবো, এই দেখেন যদি এভাবে পয়েন্ট দিয়ে যাই তো আমার এইটা বিটা শেপটা ভালো হবে। তো মূলত এটাই। তাছাড়া আমরা এখান থেকে অনেক ডিজাইনও করতে পারি এই টুলস দিয়ে। তারপরে চলে যাব রেক্ট্যাঙ্গেল কাজ। এই রেক্ট্যাঙ্গেল টুলসের কাজ তেমন দরকার হয় না, তো ব্যবহার এটা কমই আছে, তো আপনি আপনার মতো করে এটা দিয়ে কাজ করতে পারেন। দেখেন কিভাবে কাজ করবেন, তো জাস্ট আপনারা খালি ফলো করুন, দেখুন কিভাবে টুলসের কাজ করা যায়। আর নিজে নিজে প্র্যাকটিস করতে হবে, যদি প্র্যাকটিস না করেন আপনি কাজ শিখতে পারবেন না, পারবেন না কখনোই না। আপনি যদি একবার দেখেন, আপনার প্র্যাকটিস করতে হবে দশ বার, তাহলেই আপনি তাড়াতাড়ি কাজ শিখতে পারবেন। দেখেন এটা হচ্ছে ফিল্ড রেক্ট্যাঙ্গেল। এই ফিল্ড রেক্ট্যাঙ্গেল রেক্ট্যাঙ্গেলের কাজে আমাদের সব সময় দরকার হয়, এটা ছাড়া আমরা কাজই করতে পারি না। তারপরে চলে যাব হচ্ছে রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল। এটা দেখেন রাউন্ড হয়ে যাচ্ছে, বক্সটা বক্স আকারে রাউন্ড হয়ে যাচ্ছে। আমরা ইচ্ছা মতন আমরা বক্স করতে পারি, বড় ছোট করে নিয়ে আমরা আঁকতে পারি। তারপরে চলে যাব রাউন্ড ফিল্ড। এটা হচ্ছে একই সিস্টেম, এটা হচ্ছে ভরাট হবে, এটা হচ্ছে মাঝে খালি থাকবে। দেখেন তারপরে চলে যাব হচ্ছে ইলিপস, ইলিপস চলে যাব। এটা হচ্ছে ওই সেম, এটা আমরা বৃত্তা আর্ট করতে পারি এভাবে। তো মাঝখানে আমরা যদি অন্য একটা কালার বসিয়ে দিই, দেখেন বসিয়ে দিতে পারি। তো এই আর কি। তারপরে চলে যাব ফিল্ড ইলিপস, এটাও সেম। আমরা এখানে একটা এখানে এটাতে আমরা বিভিন্নভাবে কাজ করতে পারি। এই যে আমরা বল নিতে পারি, গোল করে একটা গোল আকার একটা চিত্র নিতে পারি। তো আমরা চাইলে ছোট্ট করে একটা ডিজাইন এখানে বৃত্তা নিয়ে এটাকে আমরা কপি করে আমরা বল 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 করে ডিজাইন করতে পারি। দেখেন হয়ে গেল, খুবই সহজ, একদম সহজ। শুধু দেখতে হবে এবং কি প্র্যাকটিস করতে হবে, তাহলেই আপনি দ্রুত কাজ করতে পারবেন। এরপরে চলে যাব ব্যাস কপি। আসলে ব্যাস কপির কাজ কি? ও ও সরি, আমরা এরপরে চলে যাব হচ্ছে এই যে রম্বাস। রম্বাস এটা হচ্ছে আমরা যেটা রুইতনের মতন দেখতে পাচ্ছি, সাধারণত আমরা রুইতনি বলবো এটাকে। দেখেন যে রুইতন আকারে হয়ে গেল, আমরা এটা নিতে পারি এভাবে। এটা হচ্ছে ভরাট, এটা হচ্ছে মাঝখানে ফাঁকা থাকবে। তো আমরা ইচ্ছা মতন আমরা এভাবে কাজ করতে পারি। তারপরে এই একটা টুলস দেখুন, এই যে দেখেন এখানে একটা কালার দিয়ে দিলাম, এখানে কালার হয়ে গেল একটা ডিজাইন। তো এসব টুলসের কাজ তো বেশি লাগে না এগুলোর। দেখেন হয়ে গেল একটা ডিজাইন। তো আপনারা জাস্ট ফলো করেন, আমি যে টুলসের কাজ দেখাচ্ছি এগুলো ফলো করেন, তারপরে আপনারা নিজেরা প্র্যাকটিস করেন, কাজ শিখতে পারবেন। এই দেখেন, এই যে আপনি ডিজাইন নেবেন আপনার মন মতো করে, ঠিক আছে, আপনি সাজাবেন, তাহলে দেখবেন যে ডিজাইন হয়ে গেছে। এই যে তারপরে দেখাবো হচ্ছে ক্লোজ।
কার্ভ, ক্লোজ কার্ভ। এটা দেখেন এখান এগুলো থেকে আপনি জাস্ট আপনার মন মতো আপনি ডিজাইন করবেন, বেঁকা তেরা করে আপনার মন মতো আপনি ডিজাইন করতে পারেন। তারপরে চলে যাব হচ্ছে ফিল্ড ক্লোজড কার্ভ, এই যে এই দেখেন। তাহলে আমরা টুলস দিয়ে আমাদের মন মতো আমরা ডিজাইন করব। আর হচ্ছে সিলেক্ট কালার। তো সিলেক্ট কালার এই টুলটার কাজ আমরা আমাদের লাগে না, আমরা এখান এই কালার কালারটার কাজ আমরা শুধু জাস্ট এটা যাব, এখন এই এই জাস্ট চাপ দেবো কালার চলে আসবে, এই যে চাপ দেবো কালার চলে আসবে। তো এটাই সিলেক্ট কালার। তারপরে চলে যাবো টেক্সটে। এই টেক্সট আমাদের অনেক দরকার হয়, আমাদের যত লিখতে হয় তো জ্যাকার্ড করতে গেলে টেক্সটের দরকার হয়। তো এখানে যদি আমি বাংলাদেশ লেখা আছে, তো এখান থেকে আমি বাংলাদেশ যে কোনো লেটার আমরা লিখতে পারি। তারপরে এখানে ফ্রন্ট আছে, ফ্রন্টে আমরা জাস্ট এখানে এরিয়াল দেওয়া আছে, জাস্ট এখানে ফ্রন্ট স্টাইল আছে, আমরা স্টাইল বোল্ড নিতে পারি, আমরা যেটা দরকার ওটা আমরা নিয়ে নেব। তারপরে এখানে আছে সাইজ, আমরা কত সাইজ নেব, ছোট বড় করে আমরা সাইজ দিতে পারি, সর্বনিম্ন এইট এবং সর্বোচ্চ সেভেন্টি টু। আমরা এই সাইজ থেকে তো সাইজ থেকে এত সাইজ নিতে পারবো। তো এখানে ওকে করে দেই, এরপরে ওকে করে দেব। দেখেন আমাদের লেখাটা চলে গেছে। কালারটা সিলেক্ট অন্য কালার নিয়ে নেই, দেখেন এই যে লেখাটা চলে আসছে। তো আমরা এখান থেকে টেক্সটের কাজটা শিখে নিলাম একদম সহজভাবে, ইজিভাবে। এরপরে চলে যাব লাইন কপি। আচ্ছা, লাইন কপির কাজটা কি? লাইন কপির কাজটা দেখে নেই। সাপোজ আচ্ছা আমি এটা উঠে দিলাম, এইটাকে আমি কপি ধরলাম, এটা আমি কিভাবে একটা লাইন করে নিয়ে যাব দেখেন। আসলে এই যে আমি লাইন করে নিয়ে যাচ্ছি, যে এটাই হচ্ছে লাইন কপি, একটা ডিজাইন হয়ে গেল। দেখেন লাইন ভাবে একটা ডিজাইন হয়ে গেল, এটাই হচ্ছে লাইন কপি।
সহজ সহজ একবারে বুঝতে একবার সহজ। আমরা ম্যাট্রিক্স কপির কথা ফার্স্ট টাইম বলছি, এই কপিটা আমাদের সবসময় দরকার হয়। আমরা এই কপিটা, এটা না ধরলে আমরা কোনো ডিজাইন আমরা বসাতে পারবো না। প্রত্যেকটা ডিজাইন বসাতে গেলে আমাদের এই কপিটা দরকার হয়, এই টুলসটার দরকার হয়। তারপরে চলে যাব আমরা ব্যাস কপি। ব্যাস কপির কাজটা কি? ব্যাস কপি হচ্ছে প্রথমে সিলেক্ট করে নিব যেটা আমি কপি ধরে নিব, তারপরে মাউসের লেফট বাটন চেপে এটা সরাবো, যেখানে আমরা বসাবো এখানেই চলে চলে যাবে। এখন কি করব, মাউসটা আমরা সরিয়ে নেব, সরিয়ে নিয়ে শুধু মাউসের লেফট বাটনটা চাপ দিব, যতবার চাপ দিব ততবার উপরে উঠে যাবে। আবার যদি আমি এইটাকে নিচে নামাইতে চাই, দেখেন নিচে নামিয়ে দিলাম, আবার মাউসের লেফট বাটন চাপ দিব, যতটা চাপ দিব ততটা নিচে নেমে যাবে। আশা করি বুঝে গেছেন। আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে মিরর, এরপরে চলে যাব হচ্ছে মিরর হরিজন্টালি। এই মিরর হরিজন্টালির জন্য আমাদেরকে ডিজাইন করে নিতে হয়। আগে আমরা একটা ডিজাইন করে নিচ্ছি, তো আমাদের একটা ডিজাইন, তো এটা আমরা কি মিরর করব বা ঘোরাবো। আগে কপি ধরে নিলাম, কপি নেওয়ার পরে আমরা এই মিরর করতে চলে যাব। এখান থেকে সিলেক্ট করে এনে এই যে মার্ক করা আছে বা কপি ধরা আছে এইখানে মাঝখানে ক্লিক করব, বা যে কোনো একটা পয়েন্টে ক্লিক করে শুধু মাউসটা সরিয়ে দেব, মাউসটা সরিয়ে আবার ঘুরিয়ে বসিয়ে দেব। দেখেন হয়ে গেছে। এখন এইটা যদি আমরা আবার ভার্টিক্যালি করতে চাই, তো ভার্টিক্যাল টুলস আছে, এই যে মিরর ভার্টিক্যালি, তো ভার্টিক্যাল টুলসে চলে যাব। তার আগে কপি ধরে নিব, কপি ধরে নিলাম, তারপরে ভার্টিক্যালস টুলসে চলে গেলাম, যাওয়ার পরে আবার সেম আগের মতোই এখানে ক্লিক করলাম, দেন ঘুরে গেল। তো এটা আমরা যেখানে খুশি আমরা উপরে নিচে এটা বসাতে পারি। দেখেন এই যে এই যে হয়ে গেল। দেখেন একটা ডিজাইন সহজভাবে আমরা ঘুরিয়ে ডিজাইনটাকে সহজ করে নিতে পারি। তারপরে চলে যাব এটা কি মিরর কপি। মিরর বলতে আমরা শুধু ওখানে চাপ দিয়ে মাউসটা যেদিকে নেব ওইদিকে যাবে, ডাইনে গেলে ডাইনে, বামে গেলে বামে, ঠিক আছে। তারপরে চলে যাব হচ্ছে ফিল কপি, তো ফিল কপিতে চলে যাব। ফিল কপিতে চলে যাওয়ার পরে আমরা ফিলের কাজটাকে দেখে নেব। ফিলের কাজটা হচ্ছে কালার পরিবর্তন করা। তো এই ফিল চলে যাব, যা অন্য একটা কালার নিয়ে শুধু সিলেক্ট করে দেবো, দেখেন পরিবর্তন হয়ে গেছে। তো একদম সহজ না? সহজ কিন্তু। এরপরে চলে যাব হচ্ছে ফিল কপি। তো আসলে ফিল কপির কাজটা কি, যে এটাও ফিল, এটা কপি করলাম, এটাও কপি, আসলে একটা ভাববার বিষয় আছে। তো আমরা এই যে দুইটা ধরে এখানে কি করলাম, কপি নিয়ে যে কপি করলাম, কপি করার পরে এই যে এখন ফিল কপিতে চলে যাব। দেখেন ফিল কপিতে গেলে কি হয়, তো ফিল কপিতে যাওয়ার পরে মাউসের লেফট বাটন আমি চাপ ধরলাম, দেখেন একটাই ওই যেটা কপি করছি ওটা কিন্তু আমার সাথে সাথে ঘুরতেছে। তো প্যাটার্নের যেই স্থানে আমি বসিয়ে দেবো সঙ্গে সঙ্গে দেন সারা প্যাটার্ন ভরে গেল। কত সহজভাবে দেখেন এক ক্লিকে পুরো প্যাটার্নকে ডিজাইন করা হয়ে গেল। তো এই যে টুলসের কাজগুলো যদি আপনি না জানেন তো আপনি সহজভাবে প্রোগ্রাম করতে পারবেন না। তারপরে চলে যাব হচ্ছে রেক্টেঙ্গেল রিপ্লেস কালার। এই যে রিপ্লেস কালারের কাজ কি অনেকেই জানেন, অনেকেই এখনও জানেন না। তো দেখিয়ে দিচ্ছি, আমি যে সিলেক্ট করে নিয়েছি রিপ্লেস টুলস চলে যাব। এখন এই যে সিলেক্ট করলাম, এইখানে মাউসের লেফট বাটন চাপ দিব, দেখেন এখানে কতগুলা কালার আছে। আমার এই প্যাটার্নটার মধ্যে, এই স্লিপের মধ্যে কতগুলা কালার আছে, সবগুলো কালার এক কালার এখানে সিলেক্ট হয়েছে। তো দেখেন আমি এখানে দুই নাম্বার কালার আছে, দুই নম্বর কালার এখানে যদি আমি তিন নাম্বার দিয়ে দেই, দেখেন তাহলে আমার কালারটা পরিবর্তন হয়ে গেল, রিপ্লেস হয়ে গেল। দেখেন দুইয়ের পরিবর্তে তিন হয়ে গেল। আচ্ছা, আশা করি আমরা সহজভাবে বুঝে যাব। তারপরে যাব ফিল র। এই ফিল রর কাজ কি তো আমরা দেখে নেই। আসলে এই যে আমি যে বসায় দিচ্ছি, দেখেন ফিল রর কাজটা কি। আমি যদি এখানে লেফট রাইট বাটন ক্লিক করি তো আর একটা কলাম চলে আসবে। তো কলাম যদি আমি টিক মার্ক দিই, ওকে দিব, দেখেন আমি এখন নিডেল আকারে বসিয়ে যেতে পারবো। তো আজকে এই পর্যন্তই।